হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আবারও চলে এসেছি একটা নতুন recipe নিয়ে। আমার চ্যানেলে এটা নতুন আবার recipe, সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছের ঝাল। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ। ভাবছো যে এখন ইলিশ মাছ কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ, একদমই ঠিক, এখন ইলিশ মাছ। ইলিশ মাছ অসময়ে যে খেতে খারাপ লাগে তা না, কিন্তু অসময়ে ইলিশ মাছ ভালোই লাগে খেতে। চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। আজকে বানাচ্ছি ইলিশ মাছের ঝাল সর্ষে পোস্ত দিয়ে। প্রথমে ইলিশ মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি নুন আর হলুদ মাখিয়ে নিলাম। তারপরে আমি একটা কড়াইয়ের মধ্যে একটু জল নিয়েছি, তার মধ্যে আমি একটু নুন, হলুদ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে জলটা ফুটিয়ে নিচ্ছি। জলটা ফুটিয়ে ফুটিয়ে নেওয়ার অপেক্ষা পর্যন্ত করব। তারপরে ইলিশ মাছগুলো যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলো আমি একটা একটা করে দিয়ে দেবো। দিয়ে আমি এবার চাপা দিয়ে দেবো। আবারও বলে রাখি যে যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার নতুন ভিডিও দেখছো, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভালো লাগলে একটা like করে দেবে। আর আমার এই recipe বা আমার আগের recipe কেমন লাগে সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর একটা মশলা বানিয়ে নিচ্ছি। আমি এক চামচ এখানে কালো সর্ষে নিয়েছি, তোমরা চাইলে সাদা সর্ষেও নিতে পারো। আর নিয়েছি এক চামচ পোস্ত, ওটা আমি একটু শিলনোড়ায় বেটে নিলাম। তারপরে ইলিশ মাছের উপরে দিয়ে দিলাম। একদম সিম্পল, একদম সহজ রান্না। সামনেই গরমকাল যদিও বা আসছে, তারপরেই তো বর্ষাকাল। বর্ষাকালে তো ইলিশ মাছ একদম অ্যাভেলেবেল পাওয়া যায়। তোমরা একবার এইভাবে recipe টা ট্রাই করো, দেখো ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে খেতে। আমি তো এইভাবেই মাঝে মধ্যেই করি। ব্যাস, আমার রান্না কিন্তু একদম হয়ে গেছে। এবং একদম শেষে ওপরে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা দিলে একটা ফ্লেভারটা খুব সুন্দর আসে ইলিশ মাছে। কাঁচা কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কার গন্ধটাই মারাত্মক লাগে। চলো, একদম রান্নাটা আমার হয়ে গেছে। এবারে গরম গরম সার্ভ করবে। গরম ভাতে এরকম গরম গরম ইলিশ মাছের ঝাল দারুণ লাগে খেতে। তোমরা একবার এইভাবে এই recipe টা বানিয়ে দেখো, খুব ভালো লাগে। আর তোমরা বানিয়ে তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। দেখো, আমি ইলিশ মাছের গরম ভাতে সার্ভ করে দেখাচ্ছি কেমন। খেতেও খুব সুন্দর হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আবারও দেখা হবে নতুন একটা recipe র সঙ্গে। আজকের মতন টাটা, আসি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। আজকের মতন টাটা।